অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। প্রথমেই চোখ রাখছে আজ আবহাওয়ার দিকে, কারণ সকাল থেকেই কিন্তু কুয়াশার দাপট পরিলক্ষিত হচ্ছে রাজ্য জুড়ে। আর এই কুয়াশার দাপট আগামী 3 দিন থাকতে পারে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের বার্তা। অন্যদিকে দেখা যাচ্ছে যে পুরী, দীঘা সে সমস্ত জায়গায় সমুদ্রে চুটিয়ে স্নান করছে পর্যটকরা। রাজ্যের পর্যটনের স্থানগুলিতে ভিড়, সিপাহীজলা চিড়িয়াখানায় হাজির হয়েছে প্রচুর পর্যটক। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সব থেকে বেশি এই ইংরেজি নববর্ষে পিকনিকের একটা ধুম থাকে, তাই যেহেতু জাঁকিয়ে শীত পড়েছে অনেকেই বহু জায়গায় যাচ্ছেন পিকনিকে, কিন্তু যারা এই সমুদ্র সৈকতে যাচ্ছেন পুরী, দীঘা, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভিড় এবং শীত যে অনুভূত হচ্ছে সে কথা আর বলার অপেক্ষা রাখছে না। তবে রাজ্যের যে পর্যটন স্থানগুলি রয়েছে তাতে অবশ্যই আজ সকাল থেকে ভিড়। সিপাহীজলার চিড়িয়াখানায় এই মুহূর্তে দেখা যাচ্ছে যে প্রচুর সংখ্যক ভিড় পরিলক্ষিত হচ্ছে। তবে সে বিষয়ে কলকাতার পরিস্থিতি কেমন রয়েছে, আলিপুর আবহাওয়া দফতর কি বলছে একবার শোনাচ্ছি।
আগামী 5 দিনের মধ্যে তেমন আপনার এই 15 ডিগ্রির কাছাকাছি, তার নিচে থাকার সম্ভাবনা কম।
আজকে কলকাতায় ন্যূনতম কত?
কলকাতায় আজকে 17.3 হয়েছিল, আর দমদমে আমাদের 16.4 রেকর্ড হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
সম্ভাবনা কিছু রয়েছে?
পশ্চিমী ঝঞ্ঝার না, আপাতত আমাদের এখানে কোনো সম্ভাবনা নেই। তবে যেটা আমি বলছিলাম যে তাপমাত্রা আগামী 4-5 তারিখের পরে বা সামান্য একটু বাড়তে পারে, খুব বেশি না। যেটা হচ্ছে আমাদের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উত্তর পশ্চিম ভারতের দিকে থাকবে। 4 তারিখ থেকে আরেকটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার জন্যে উত্তর পশ্চিমের যে ঠান্ডা বাতাসে কিছুটা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে আমাদের দিকে আসার, তার জন্য তাপমাত্রা সামান্য একটু যেটা কমবে এখন তার থেকে একটু সামান্য আবার বেড়ে বেড়ে যেতেও পারে, সামান্য।
তার পরবর্তীতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শেষ হলে তখন আবার।
হ্যাঁ হ্যাঁ, তা আবার কমবে। এটা আপনার পশ্চিমী ঝঞ্ঝার চলে যাওয়া বা যখন অগ্রসর হয় তারপরে আবার যখন সরে যায়, তার মাঝামাঝি এলাকায় কিছু দু একদিন তাপমাত্রা বাড়ে আবার কমে, এটা সিকোয়েন্সে এরকমই হতে থাকে। ঠিক আছে।
আর বছরের শুরুতে আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই?
না, এখন আগামী 5 দিনে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
5 দিনে কোনো।
আপনারা শুনলেন আলিপুর আবহাওয়া দফতরের বক্তব্য যে এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে সমুদ্র সৈকতগুলি রয়েছে সেই সমুদ্র সৈকতেও কিন্তু প্রচুর সংখ্যক ভিড় পরিলক্ষিত হয়েছে।
সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে যাচ্ছে News Vanguard প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
প্রথমেই তোমাকে এবং দর্শকদের জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকে সকাল থেকে আবহাওয়ার যে ছবি, তাতে করে বছরের প্রথম দিনই তোমার জাঁকিয়ে শীত বা ঠান্ডা পড়েছে। বলতে পারো গতকালকে রাত্রি থেকেই তোমার পারদ অনেকটাই নিম্নমুখী হয়েছে এবং আজকে সকাল থেকে তোমার ঘন কুয়াশায় ঢেকে রয়েছে চারি চতুর্দিক। এখনো পর্যন্ত বেলা 12টা বাজলেও সূর্যের দেখা কিন্তু মেলেনি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী 3 দিন পর্যন্ত রাজ্যের বুকে জারি করা হয়েছে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। কুয়াশার জন্য ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা রাখা হচ্ছে আবহাওয়া দপ্তরের থেকে। রাজ্যের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা আজকে অনেকটাই নেমেছে এক ধাক্কায়, যেটা তোমার সর্বোচ্চ তোমার 27 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছিল, সেই তাপমাত্রা আজকের দিনে দাঁড়িয়ে অনেকটাই তোমার নেমে গেছে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা সেটারও কার্যত পক্ষে পতন ঘটেছে। জাঁকিয়ে শীত নতুন বছরের শুরুতেই এবং ছন্দে ফিরল এক প্রকার শীত। আগামী দিনে যাতে এই ঠান্ডা বজায় থাকে সেই আশাই কিন্তু এখন একমাত্র হয়ে দাঁড়িয়েছে সকলের। তবে কনকনে ঠান্ডার আমেজ সেভাবে তোমার না হলেও তোমার যথেষ্ট শীত আজকে সকাল থেকেই রয়েছে এবং 6 জানুয়ারি পর্যন্ত আবহাওয়া শুষ্কই থাকবে এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। তাপমাত্রা যেটা গতকালকেও ছিল তোমার সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রা আজকের দিনে দাঁড়িয়ে প্রায় 22 ডিগ্রিতে নেমে চলে এসেছে। সর্বনিম্ন তাপমাত্রা তোমার 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করছিল, সেই তাপমাত্রা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোমার 9 থেকে 10 ডিগ্রিতে নেমে চলে এসেছে। এবং এই শীতটা যাতে এই শীতের মৌসুমে বজায় থাকে সেই আহ্বান বা সেই আশাই কিন্তু এখন করছেন গোটা দেশবাসীর সঙ্গে রাজ্যবাসীও। তবে আরো একবার আবহাওয়া দপ্তরের থেকে লং ফোরকাস্টিং এর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও তুষারপাত হতে পারে, আবার কোথাও কোথাও শৈত্য প্রবাহ এবং কুয়াশার ভারী প্রভাব লক্ষ্য করা যেতে পারে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আবহাওয়ার কিন্তু একটা তোমার ভোলবদল ক্রমশই ঘটছে। পশ্চিম হিমালয়ে দেখা যাচ্ছে যে 1 জানুয়ারি থেকে 6 জানুয়ারির মধ্যে দুটি পশ্চিমী ঝঞ্ঝা তোমার আঘাত হানতে পারে এবং আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা 5 জানুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারতের দিকে প্রবাহিত হতে পারে। আর এই দুয়ের জেরে তোমার এই ঘূর্ণাবর্ত তোমার উত্তর পূর্ব বিহারের উপরে এবং একটি ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব অসমের উপরে অবস্থান করছে। যেহেতু তোমার একদিকে একটি ঘূর্ণাবর্তে নিরক্ষীয় তোমার ভারত মহাসাগর এবং তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বাংলার উপর অবস্থান করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী আগামী 6 তারিখ পর্যন্ত এই ঘন কুয়াশা, আবার কোথাও শৈত্যপ্রবাহ, আবার তোমার কোথাও দেখা দিতে পারে বা বৃষ্টিপাত। তবে আপাতত দেশের উত্তরের দিকে চরম শীত বজায় থাকবে, তার সাথে উত্তর পূর্ব ভারতেও তোমার ঘন কুয়াশা থাকবে। নববর্ষের শুরুতেই তোমার শীতে কাঁপবে এক প্রকার গোটা দেশ। অসম থেকে tripura বা তোমার মেঘালয় থেকে পশ্চিমবঙ্গ সর্বত্রই ঘন কুয়াশার সঙ্গে শীত এখন বজায় থাকবে আগামী 6 দিন বা 5 দিন, এমনটাই কিন্তু আইএমডি এবং রাজ্যের আবহাওয়া দপ্তরও জানিয়ে দিচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ আগামী কয়েকদিন যে শীতের দাপট থাকবে এবং কুয়াশার দাপট থাকবে রাজ্য জুড়ে, সেই কথাই কিন্তু বলছে হাওয়া অফিস। রাজ্যে আগামী কয়েকদিন জাঁকিয়ে শীত পড়তে চলেছে, তাই যারাই পিকনিকের প্ল্যান করছেন এই মুহূর্তে মনোরম পরিস্থিতি রয়েছে। তবে জানুয়ারির শেষের দিকে তাপমাত্রা আবারও বাড়তে পারে এমনটাই কিন্তু আশঙ্কা। তবে এখনো পর্যন্ত হলফ করে কিছু বলা যাচ্ছে না, আগামী কয়েকটা বুলেটিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।